সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটা আগ্রাবাদ বালিকা বিদ্যালয়ে এসেছে। এখন এই প্রশ্নটি হুবহু তোমার স্কুলে আসতে পারে অথবা 70 থেকে 80% কমন পেতে পারো। আমরা প্রতিদিন এইরকম টাইপের প্রশ্নগুলো দেখব, এর ফলে তোমরা পরীক্ষায়ও কমন পাবে এবং কনফিডেন্স লেভেলও তোমাদের বেড়ে যাবে। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা বই অথবা গাইড থেকে সংগ্রহ করে নিবে। অষ্টম শ্রেণী গণিত বহু নির্বাচনী প্রশ্ন 8টি। কোনো ত্রিমাত্রিক বস্তুটির মাত্রাত্রয় সমান 4 + 3 + 6 কিউব আকৃতির বাক্স বানাতে কয়টি 4 × 3 × 6 আকৃতির ঘনবস্তু প্রয়োজন হবে? এক্স টাকার x% হার সরল মুনাফার 4 বছরের মুনাফা এক্স টাকা হলে এক্স এর মান কত?
এসএসসি 2025 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল।
টাকায় 3টি দরে পণ্য কিনে টাকায় 2টি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? -2 3 ও 1 5 বিন্দুদ্বয়ের মধ্যবিন্দু স্থানাঙ্ক কত? 1 3 -1 -1 বিন্দুদ্বয় সংযোগকারী সরলরেখা কত? পাশের চিত্রে y equals to কত? 16 17 9 20 8, তারপর রয়েছে 12 5 18 25 19 সংখ্যাগুলির মধ্যক কত? এক কথায় উত্তর। কেন্দ্রে উৎপন্ন কোণ 90 ডিগ্রি হলে বৃত্তচাপের দৈর্ঘ্য কত হবে? -6 8 বিন্দুটি মূলবিন্দু হতে কত দূরে অবস্থিত? আর পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায় পি টাকার সময় পরে কত টাকা মুনাফা পাওয়া যাবে? 4a² - 1 ও 8a³ - 1 এর গসাগু কত? তো এগুলো অবশ্যই তোমরা গাইড থেকে কালেক্ট করে নেবে। খ বিভাগ সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্ন। x² - 4, x² + 3x + 2 এবং x³ + 27 এর লসাগু নির্ণয় করো। 500 টাকার 12 সমস্ত 2 ভাগের 1% হারে 3 বছরের মুনাফা কত? P -1 3 Q 4 1 এবং আর এ 10 বিন্দুত্রয় সমরেখা হলে এর মান নির্ণয় করো। তারপর দেখো, প্রচলিত অর্থসহ শ্রেণীবিন্যাস উপাত্ত হতে মধ্যক নির্ণয়ের সূত্রটি লিখো। রচনামূলক প্রশ্ন 60 থেকে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 7 করে। বাবু ডাক্তারের একটি ফার্মেসির দোকান আছে, তাই দোকানে 5 ইঞ্চি গুণ 5 ইঞ্চি গুণ 2 ইঞ্চি আকারের একটি ওষুধের তাক আছে। সেখানে তিনি ওষুধের বাক্সগুলো সাজিয়ে রাখতে চান। ওষুধের বাক্সগুলোর প্রতিটির আকার 2 ইঞ্চি গুণ 2 ইঞ্চি গুণ 5 ইঞ্চি। বাবু ডাক্তার তার ওষুধের তাকটি পূর্ণ করতে কতগুলো বক্স রাখতে পারবেন? বাবু ডাক্তারের ওষুধের বাক্সগুলো আকারের 3 ইঞ্চি গুণ 3 ইঞ্চি গুণ 4 ফুট হলে তিনি কি তার তাকটি পূর্ণ রাখতে পারবেন? ক্ষয়ের শর্তে যদি তাকটি পূর্ণ করে রাখতে না পারেন তবে কারণ কি? তাকটির কত অংশ খালি থাকবে?
এক ব্যক্তি ৬,৫০০ টাকা ব্যাংকে জমা রেখে ৪ বছর পর ৮,৮৪০ টাকা ফেরত পেলেন। মুনাফার হার নির্ণয় করো। উক্ত হার মুনাফার ৪ বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত হবে? ওই একই হার মুনাফায় কত টাকা ৩ বছরের মুনাফা আসল ১০,২০০ টাকা হবে। এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে AB equals to AC equals to 4 centimetre, BC equals to 6 centimetre. তথ্যের আলোকে ত্রিভুজটি অঙ্কন করো। ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত আঁকো। ত্রিভুজ এবিসি এর অন্তর্বৃত্ত আঁকো। কোন শ্রেণীর ৬০ জন শিক্ষার্থীর ৭০ নম্বরের সাময়িক পরীক্ষার প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ। তো প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো। প্রদত্ত সারণী হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। সংক্ষিপ্ত বর্ণনা সহ প্রদত্ত উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। এগুলো অবশ্যই তোমরা গাইড থেকে বের করে অ্যান্সারগুলো সমাধান করে ফেলবে। X equals to 6, x equals to -5, y equals to 3 এবং y equals to -4। সরলরেখাগুলো ছক কাগজে স্থাপন করো এবং তাদের দ্বারা গঠিত ক্ষেত্রে শীর্ষবিন্দুগুলোর স্থানাঙ্ক চিহ্নিত করো। সরলরেখাগুলো দ্বারা গঠিত ক্ষেত্রে চার বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। সরলরেখাগুলো দ্বারা গঠিত ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করো। এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে 10% চক্রবৃদ্ধি হারে প্রতি মাসে অন্তর মুনাফা ভিত্তিক ৬০,০০০ টাকা ঋণ নিলেন। যদি ওই ব্যক্তি প্রতি মাসে ১০,০০০ টাকা করে ঋণ পরিশোধ করে, এক মাস পর আর কত টাকা ঋণ থাকবে? ২ মাস পরে আর কত টাকা ঋণ থাকবে? ৩ মাস পরে আর কত টাকা ঋণ থাকবে? A -1 5, B 6 -2, C 7 -1 বিন্দু তিনটি একই সমতলে অবস্থিত। এ বি এর ঢাল এবং সরলরেখাটির সমীকরণ নির্ণয় করো। এবিসি বিন্দুগুলো দ্বারা ত্রিভুজ গঠন করা যায় কিনা যাচাই করো। তো এরকম টাইপের আরও আমরা অনেকগুলো প্রশ্নই সলভ করব। এগুলো বিভিন্ন স্কুল থেকে কালেক্ট করা। তো এই টাইপের প্রশ্নগুলো বা এই মানের প্রশ্নগুলো কিন্তু তোমাদের স্কুলেও আসবে। তো প্রশ্নগুলো কিন্তু অনেক ইজি, যারা পড়ালেখা করেছো, ঠিক আছে, তোমরা অবশ্যই গাইড থেকে এই প্রশ্নগুলোর অ্যান্সার কালেক্ট করে প্র্যাকটিস করে নেবে। এর ফলে তোমরা পরীক্ষার হলে একটা কনফিডেন্স পেয়ে যাবে। তো মূলত তোমাদের আত্মবিশ্বাস বা কনফিডেন্স বৃদ্ধি করার জন্যই আমাদের এই কার্যক্রমটা। আমরা জাস্ট প্রশ্নগুলো তোমাদের সামনে শো করবো আর তোমরা বাড়িতে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করে ফেলবে। তো এই প্রশ্নগুলো থেকে 70 থেকে 80% তোমরা পরীক্ষায় কমন পাবে, অনেক ক্ষেত্রে 100%ও কমন পেতে পারো। তো আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।